নমস্কার, আমি মাম্পি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার আর ঘড়ি কাটার সময় এখন সকাল 6:30। ঠিক এখন থেকে ব্লগটি শুরু করলাম। আশা করছি ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ব্লগটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন। আজকে আকাশটা ওই একটু মেঘলা মেঘলা, কখনো রৌদ্র উঠছে, কখনো আবার মেঘলা আকাশ করে রয়েছে। তবুও আমি আজকে এই বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিলাম। মাথায় দেওয়ার বালিশগুলোকে জানালার উপরে দিয়ে দিয়েছি। আর এই যে পাশ বালিশটাকে আমি একটু ব্যালকনিতে নিয়ে যাব। ব্যালকনিতে দিলে না একটু তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যাবে, কারণ খুব একটা রৌদ্র নেই, মেঘলা আকাশ আর রোদের একটু আভা রয়েছে, এতেই কিন্তু ভালো ঝরঝরে হয়ে যাবে। তো গোছাগাছা কমপ্লিট করে এই যে একটু ছেলের রুমটা পরিষ্কার করে নেব। ছেলে যেহেতু পরীক্ষা চলছে তাই জন্য এই ঘর ও ঘর সে ঘর চারিদিকে সমস্ত ঘরগুলোতেই পড়াশোনা করছে আর বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখছে। তো বিছানাটাকে একটু ঝেড়ে পুছে টান টান করে পেতে দিলাম, ও পড়তে বসলো। আর আমি একটু কম্পিউটার টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। খুব ধুলো পড়ে যায়, কারণ খুব একটা যে সবসময় কম্পিউটারে কাজ করি তেমনটা না, যখন খুব দরকার পড়ে তখনই আর কি কাজটা করি, সেই জন্য ধুলো বালিটা একটু যেন বেশি পড়ে। তো এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এসেছি নিচের ঘরে। নিচের ঘরে এসে ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করেছি। আর আজকে ওটস বানানা স্মুদিটাই খেয়েছি। আর তারপরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। একদম সিম্পল রান্না করব। এই যে মিষ্টি কুমড়ো ভাজা করে নিলাম, একটু ডুমো ডুমো বড় বড় করে কেটে। আর এখানে 2 পিস রুই মাছ ছিল, সেটাকে লাল লাল ঝাল ঝাল করে একটু ঝাল করেছি। আর ফ্রিজে 1 পিস কাঁচা ইলিশ মাছ ছিল, সেটাকে ভাজা করে নিয়েছি ছেলের জন্য। আর তেলটাও তুলে রেখেছি, হাঁড়িতে ভাত আছে, ফ্রিজে একটু ডালও রয়েছে, সেটা ভাবছি খাওয়ার সময় গরম করে নেব। তো রান্না যেহেতু আজকে আমার হালকা ফুলকা রয়েছে, সেই জন্য কাজটাও যেন একটু হালকা তাড়াতাড়ি সব কমপ্লিট হয়ে গেল। কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এবারে একটু ঝাড়ু দিয়ে নেব, পুরো ঘর বাড়িগুলোকে ঝাড়ু দিব, তারপরে ঘরগুলোকে মুছেও রাখবো। কালকে যেহেতু আবার গুরুবার, বৃহস্পতিবার।
কাপড়গুলো কেচে রেখে দিয়েছি, মেলার সময় হয়নি, এখন যাই কাপড়গুলো মেলে দিয়ে আসি। ছাদের ওপরেই দেবো, বেশ কিছুদিন হলো ভিতর দিকটাতে দিচ্ছিলাম, কারণ কখন বৃষ্টি কখন রোদ। আজকে ভাবছি ছাদের উপরেই দেবো, তাড়াতাড়ি শুকিয়ে গেলে নামিয়ে নেব। ও মা গো, কি রোদের ছালা! এই দেখো হলুদ অ্যালামন্ডা প্রচুর ফুল দিল, ওইটুকু একটা গাছে যে এত ফুল দিল সে আর বলার নাই। আবার এই যে কুশি বেরোচ্ছে, নতুন কুশি বেরোচ্ছে, আর সেখান থেকে আবার এই যে কুড়ি, এই যে কুড়ি হয়েছে, থোকা থোকা কুড়ি। মানে এত ভালো গাছটা, কি বলবো বন্ধু। আমার এই গাছটাও ভালো অনেকটা। আর এটা এই যে অনেকগুলো চারা করেছিলাম নতুন, কিন্তু হলো না সবগুলো, ওই যে একটা দুটো হয়েছে। এই ফুলটাও অনেক ভালো লাগে, বৃষ্টির জল পেলে একটু বড় বড় হয়ে ফোটে। কালকে অনেকগুলো জবা ফুটবে এই গাছটাতে, 3টে 4টে ফুটবে, 5টা ফুটবে, 6টা ফুটবে এই গাছটাতে। চলো এই যে নোংরা তুলে রেখেছি, এটার মধ্যে অজস্র তুলসীর গাছ হয়েছে, হোক চলো।
রান্নাবাড়ি সেরে কাপড় জামাগুলোকে কেচে রেখে দিয়েছিলাম। ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দেওয়ার পরে নিচের ফ্লোরটা মুছেও নিয়েছি। আর তারপরে এসেছি জামা কাপড়গুলো নিয়ে ছাদে। ছাদে এসেও দেখছি পুরো আকাশটা মেঘলা মেঘলা করে রয়েছে, আর সঙ্গে প্রচণ্ড হাওয়া বইছে। হাওয়াটা তো ভীষণই ভালো লাগছিল, কিন্তু রোদ্দুরের আবার ঝালাও ছিল। মাঝে মাঝে রোদ্রু ফুস করে বেরোচ্ছে সূর্যি মামা, আর তখন আবার প্রচণ্ড একটা রোদের ঝালা চোখে মুখে যেন লাগছে। তো যাকে বৃষ্টি তো পড়েনি, ওই জন্য আমি জামা কাপড়গুলো সব বাইরেই দিয়ে দিলাম। তাড়াতাড়ি শুকিয়ে যখন যাবে ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো ভাঁজ করে। আর ভেতরে দিলে না নিশ্চিন্তে থাকি, কখনো বৃষ্টি পড়লে আবার এতগুলো সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয় না। কিন্তু ওই যে শুকোতে চায় না, কোনো কোনো জামা প্যান্টগুলো আবার একটু ভিজা থাকে, সেটা আবার পরের দিন রোদ্দুরে দিতে হয়। রিম্পা নামের একটি দিদিভাই আমাকে কমেন্ট করেছিল এর আগের দিনের একটি ব্লগে যে ইয়েলো কালারের বেডশিটটা আমি কোথা থেকে কিনেছি, সেটা যদি অনলাইন থেকে কিনে থাকে তাহলে আমাকে লিঙ্কটা দিও। দিদিভাই, তোমাকে আমি বলছি ওই বিছানার চাদরটা আমি অনলাইন থেকে কিনিনি, তাই আমি তোমাকে লিঙ্ক দিতে পারলাম না। আমি আমাদের লোকাল একটা শপ থেকেই কিনেছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচের ঘরে আসলাম। এবারে বালিশগুলোকে নিয়ে কভারগুলোকে পরিয়ে দেবো। কভারটা সকালবেলা তো পরাতে পারিনি, যেহেতু রোদ্দুরে দিয়েছিলাম বালিশগুলো, তাই ঝটপট করে কভারগুলোকে পরিয়ে নিয়ে ওপরের ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব, আর তারপরে ভালো করে মুছেও নেব, মুছে স্নান করে নেব।
রেডিমেড কেনা বেশিরভাগ বেডশিটগুলোতেই দুটো করে পিলো সেট থাকে আর একটা পাশ বালিশের কভার থাকে। তিনটে বালিশের কভার একটু কমই থাকে, আর আমরা যেহেতু তিনজন মানুষ তাই দুটো কভার একসাথে ম্যাচ হয়ে যায়, আর একটা ম্যাচিং হয় না। তিনটে কভারও পাওয়া যায় যদি আমরা কাস্টমাইজ করে নিই নিজেদের মতো করে, তাহলে অনেক সময় ওরা বানিয়ে দেয়, কিন্তু সেরকম শপ বা সেই রকম ফেসিলিটি আমাদের এখানকার লোকাল শপগুলোতে নেই, তাই ওই দুটো দুটোই নিতে হয়। তবে আমার এই পাশ বালিশের কভারটি আমি বানিয়ে নিয়েছি, নিজের সিট কিনে পছন্দ মতো তারপরে বানিয়েছি, কারণ আমার পাশ বালিশটা একটু বড়, সেই জন্য রেডিমেড যে পাশ বালিশগুলো হয় সম্ভবত সেইগুলো না ঠিকঠাক মতন ফিট হতে চায় না, ওই জন্য তিনটে পাশ বালিশের কভার একবারে বানিয়ে রেখেছি। আর এখন হলো সন্ধেবেলা, আমার হাজব্যান্ডকে বলেছিলাম বিস্কিট আনতে, কারণ বিস্কিট বাড়ন্ত হয়ে গেছিলো আমার ঘরে। তো এই যে 3-4 প্যাকেট বিস্কিট এনেছে, তার মধ্যে ডাইজেস্টিভ বিস্কিটটা দুটো ঢেলে রাখলাম আর একটা টপ গোল্ডের প্যাকেট ঢেলে রাখলাম। আর এই বিস্কিটের ডাব্বাটা না অনেকটা বড়, তো 2-3 রকমের বিস্কুট একসঙ্গে ঢেলে রাখলে বেশ অল্টার করে খাওয়া যায়, আর আলাদা আলাদা কন্টেনার ইউজ করতে হয় না, আমারই সুবিধা হয়, একটু কম মাঝামাঝি করতে হয়। তো বিস্কিটটা ঢেলে চা খেয়েছি। আর তারপরে এখন গোলুর ছিল পড়া, তো স্যার ফুট করে ফোন করে বললো একটু বিজি হয়ে গেছে তাই পড়াতে আসতে পারবে না। ওই জন্য গোলু বললো মা চলো না, কাছেই তো মেলা হচ্ছে, একটু ঘুরে আসি আর একটু পাপড়ি চাট খেয়ে আসি, আবার তো পরীক্ষা কাল দিন বাদে পরের দিন। তো ওকে নিয়ে একটু বেরোলাম সাজুগুজু করে। আর এটা হচ্ছে গৌড়ীয় মঠের একটা মন্দির, এখানে ঝুলনের দিন থেকে মেলা বসে, পুরো অনেক দিন ব্যাপী 15 দিনের মতো মেলা থাকে, আর জন্মাষ্টমীর পরেও মেলা শেষ হয়। আর এই যে দেখো এখানে ওই পুতনা রাক্ষসীকে বধ করেছিল শ্রীকৃষ্ণ, আমরা ছোট্টবেলায় দেখতাম শ্রীকৃষ্ণ সিরিয়ালে, সেখানেই একটা ইলেকট্রনিক্সের ওই হয় না যে পুতনাগুলো রাক্ষসীগুলো ওই ইয়ে করছে, চিৎকার করছে, আর সেখানে একটা ছোট্ট একটা কৃষ্ণ ঠাকুরকে দিয়ে দিয়েছে। কি ভালো লাগছিল ওটা, আর বাচ্চারা ওখানেই বেশি আকর্ষিত হয়ে দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ মজার। তবে আমরা হলে হয়তো ছোটোবেলায় ভয় পেতাম রাক্ষসীকে দেখে, কিন্তু এখনকার বাচ্চারা একদমই ভয় পায় না, জানে ওটা আর্টিফিশিয়াল। তো ওইগুলোই দেখে তারপরে ঠাকুর দর্শন করলাম। আর এখানে কীর্তন হচ্ছিল, হরিনাম, প্রচুর লোক একদম গিজগিজ করছিল, সবাই মন প্রাণ দিয়ে শুনছিল কীর্তন। আর আমার ভালোই লাগে একটু গান কীর্তন শুনতে, কিন্তু সময় তো নেই, ছেলের আবার পরীক্ষা। তো বাড়িতে চলে এসেছি, গোলুকে আমি পাপড়ি চাট খাইয়েছি আর ওখান থেকেও আমি কিছুটা খেয়ে নিয়েছি। তো তারপরে বাড়ি এসে এবার তো রান্নাবাড়ি করতেই হবে, রান্না না করলে তো হবে না। আর আজকে ভাবছি কি রাত্রিবেলা ভাত খাবো না, ওই আমি একটু মুগ ডাল ভিজিয়ে রেখে গেছিলাম আর দুধও ছিল, তো ভাবলাম যে একটু মুগ ডালের পায়েস করে নেব আর সঙ্গে একটু রুটি করব আর একটু আলু ভাজা করে নেব। তো সেই জন্য মুগ ডালের পায়েসটা করার জন্য দেখো আমি কড়াইয়ে পরিমাণ মতন ঘি দিয়েছি, তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে তেজপাতা ছিল, ছোটো এলাচ ছিল, আর এক টুকরো দারচিনি দিয়েছি। দিয়ে তারপরে মুগ ডালটা ভেজে তুলে নিয়েছি আর একটু চিনির ক্যারামেল করে নিলাম। তারপরে ওই দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটাকে দিয়ে দিব, দিয়ে ফুটিয়ে ডালটা দেবো। যেমন সেম পায়েস রান্না করে তেমনই, জাস্ট একটু আলাদা মতো করে নিজের মতো করে করেছি আমি এটা। ক্যারামেলটা রেডি হয়ে গেছিলো, আর তারপরে ফুটিয়ে রাখা দুধটা ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। ওই ক্যারামেলটা কিন্তু প্রথমে একটু জমাট বেঁধে থাকবে, তারপরে কিন্তু ব্লেন্ড হয়ে যায়। আর তারপরে ভেজে রাখা, ঘিতে ভেজে রাখা যে ডালটা সেটা দিয়ে যখন দেখলাম আধা আধা সেদ্ধ হয়ে গেছে তখন পরিমাণ মতন চিনি অ্যাড করলাম। তো এবার একটু ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। একটু ধিম আঁচেই করেছি, কারণ মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে, নইলে কড়াইয়ের নিচটাতে লেগে লেগে যাবে। তো ঢাকা খুলে খুলে বারবার নাড়াচাড়া করছিলাম, আর এখন দেখছি বেশ ঘন হয়ে এসেছে আর পায়েসটা আমার রেডিও হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। চলুন, এই দেখুন আমি সুন্দর করে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে দারুণ লাগে, দারুণ। আর আমার বাড়িতে আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই অনেক পছন্দ করে। অনেক সময় চালের পায়েস একঘেয়েমি খেতে খেতে ভালো লাগে না, এইভাবে যদি আমরা সোনা মুগ ডালের একটু পায়েস করে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো লাগে। যারা একাদশী করেন তারা কিন্তু একাদশীর দিনও খেতে পারেন। আজকে ভিডিওটি এখান থেকে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।